স্বার্থপর এই দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসতে আসে না, সবাই সবার প্রয়োজন মেটাতে আসে। কিছু স্বপ্নকে হত্যা করা শিখতে হবে, নয়তো পরিবর্তে নিজেকে হত্যা করতে হবে। আচ্ছা, ভালোবাসা পেতে গেলে কি সুন্দর হওয়া লাগে? কষ্ট মৃত্যুর মতো যন্ত্রণা, আর প্রতি রাতে বোবা কান্না করার নাম ভালোবাসা। কিছু স্বপ্ন সত্যি হবে না, তা জেনেও কল্পনা করতে ভালো লাগে। জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়া খুব দরকার। নিজের বলতে মুচকি হাসি ছাড়া আর কিছুই নেই। মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাসও হারায়, হারায় না শুধু মায়া আর ভালোবাসা। সৌন্দর্য নয়, মায়ায় আটকে যাওয়ার নামই ভালোবাসা। কিছু মানুষ অল্প সময়ের জন্য আমাদের জীবনে আসে, কিন্তু দীর্ঘ সময় স্মৃতি রেখে যায়। আমাকে যে ছাইড়া গেছে সে জিতেছে। এমনিতেও থাকো দূরে, আবার যদি কথা বলাটাও বন্ধ হয়ে যায়, কতটা কষ্ট হয় একবার কি ভেবে দেখেছ? 24 ঘন্টা কেউ ব্যস্ত থাকে না, ব্যাপারটা শুধু গুরুত্বের। দুনিয়ার সবচাইতে বড় প্রতিশোধ হলো কথা বন্ধ করে দেওয়া। সব ইচ্ছে পূরণ হয় না, কিছু ইচ্ছে আজীবন কল্পনাতেই থেকে যায়।